জন্য দিতে হবে দিতে হবে, সংগ্রাম চলছে চলবে, লড়াই চলছে লড়াই লড়াই লড়াই, এসব বিষয় নয়। একটাই বিষয়, কাঞ্চনজঙ্ঘা যেহেতু এসছে, কাঞ্চনজঙ্ঘা আসার জন্য আমরা যেহেতু কোনো প্রতিবাদ করতে হয়নি, তাহলে যখন এসছে তাহলে আমাদের একটাই অনুরোধ থাকবে, বিলোনিয়াবাসীর পক্ষ থেকে, মহকুমাবাসীর পক্ষ থেকে একটাই অনুরোধ থাকবে, একটু দাঁড়াবে। একদম তাই। আমরা এখন বিলোনিয়া রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। এই রেল স্টেশনে শুধু সাফ কথা বলে, সবার মুখে শুধু সাফ কথা একটাই, আর কিছু নয়, একটু দাঁড়াও কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা দাঁড়ানোর জন্য Kanchenjunga express up to Sabroom অব্দি গিয়েছে, তাতে আমাদের কোনো আপত্তিও নেই বা এটাতে আমাদের কোনো হস্তক্ষেপও নেই। কিন্তু আমরা বিলোনিয়াবাসী, বিলোনিয়া মহকুমার বিলোনিয়াবাসী থেকে শুরু করে মহকুমাবাসীরা একটাই ওনাদের অনুরোধ, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা একটু দাঁড়াও। আমরা সাফ কথার পক্ষ থেকে সাফ কথা বলার জন্য আমরা সামাজিক মাধ্যমে যেভাবে বিভিন্ন জায়গা থেকে পোস্ট করা হয়েছে, তেমনি সাফ কথার মাধ্যমে আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের একটাই দাবি প্রথমে আমরা শুরু করেছি, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা তুমি আমাদের বিলোনিয়া স্টেশনে একটু দাঁড়াও। এক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে কিংবা ভ্রমণ পিপাসুরা কিংবা অটো শ্রমিকরা কিংবা রিক্সা শ্রমিকরা কিংবা ব্যবসায়ীরা বিভিন্নভাবে উপকৃত হবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে এর জন্য দিতে হবে দিতে হবে, সংগ্রাম চলছে চলবে, লড়াই চলছে লড়াই লড়াই লড়াই, এসব বিষয় নয়। একটাই বিষয়, কাঞ্চনজঙ্ঘা যেহেতু এসছে, কাঞ্চনজঙ্ঘা আসার জন্য আমরা যেহেতু কোনো প্রতিবাদ করতে হয়নি, তাহলে যখন এসছে তাহলে আমাদের একটাই অনুরোধ থাকবে, বিলোনিয়াবাসীর পক্ষ থেকে, মহকুমাবাসীর পক্ষ থেকে একটাই অনুরোধ থাকবে, একটু দাঁড়াবে। আমাদের এখানটায় কাঞ্চনজঙ্ঘা যদি একবার একটু দাঁড়ায়, সেটা শুধু বিলোনিয়া মহকুমা বিলোনিয়াবাসীর জন্য নয়, বিলোনিয়া শহরের শহরতলি কিংবা রাজনগর বিধানসভা বলুন, ঋষ্যমুখ বিধানসভা বলুন, শান্তিরবাজার বিধানসভা বলুন, সবাই কিন্তু এই স্টেশনে যেভাবে যাত্রী সমাগম হয় সেটা আপনারা রিক্সা শ্রমিক কিংবা অটো শ্রমিকদের কাছ থেকেই আপনারা পেতে পারেন। তো আমাদের একটাই দাবি, আমাদের একটাই আশা, আমাদের একটাই আকাঙ্ক্ষা। এর জন্য আমরা সংগ্রাম চাইছি না, প্রতিবাদ চাইছি না, আমাদের শুধু আশা, একটা আকাঙ্ক্ষা যে আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বিলোনিয়া যদি স্টেশনে একটু দাঁড়ায় তাহলে আমরা বিভিন্ন দিক থেকে আমরা উপকৃত হব। আজকে আমাদের সাথে তালে তাল মিলিয়ে একসাথে অনেক শুভবুদ্ধি সম্পন্ন জনগণরা এসছেন আমাদের পাশে, এর জন্য আমরা ওনাদেরকে একেবারে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের সাথে একটি দাবিতে আসছে, সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দাঁড়ানোর জন্য ওনারা আমাদের সাথে সাফ কথা বলার জন্য যেভাবে এক জায়গায় যোগ হচ্ছে, সেটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্য। আমার আমরা একটাই কথা বলবো, একটাই অনুরোধ থাকবে, যারা নিন্দুকেরা রয়েছেন ওনারা নিন্দা করুন, কোনো অসুবিধা নেই, নিন্দার জন্য আলাদাভাবে মেডিসিন নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। তবে একটা অনুরোধ আপনার কাছেও থাকবে, সেটা হচ্ছে এই যে আমাদের যে চাহিদাটা, আমাদের যে ইচ্ছাটা, এটা সকলের কাছে ছড়িয়ে দেবেন। সাফ কথার পক্ষ থেকে কখনো শেয়ার কিংবা লাইকের জন্য কোনো কথা বলা হয়নি। আজকে এই প্রথম শুধু বিলোনিয়াবাসীর জন্য, বিলোনিয়া মহকুমাবাসীর জন্য একটি অনুরোধ থাকবে, আপনারা এই মেসেজটা যে কোনো জায়গাতে যে কোনোভাবে আপনারা নিজেদের আপনজন যারা রয়েছে, বন্ধুবান্ধব যারা রয়েছে, সবার কাছে ছড়িয়ে দেবেন, যাতে করে আমাদের এই দাবি একেবারে উপর মহল পর্যন্ত গিয়ে আমাদেরকে কাঞ্চনজঙ্ঘা এক এক পলক দাঁড়ানোর জন্য আমরা সুযোগ পাই, সেই জায়গাটুকু করে দেবেন। এতটুকুই অনুরোধ দিল সাফ কথার পক্ষ থেকে। সামনের দিনে সাফ কথা এই কাঞ্চনজঙ্ঘাকে এই বিলোনিয়া স্টেশনে একবার যাতে দাঁড়া করাতে পারে তার জন্য আপ্রাণ প্রচেষ্টা করে যাবে, সেটুকুই কথা রইল। ধন্যবাদ।